নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো সেকেন্ড ভিডিও। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সকালে একটা ভিডিও দিয়েছি, এখানে আমাকে একজন কমেন্ট করেছে, মায়া মায়া বোধ হয়, তো সন্দীপের ওই ব্যাপারটা নিয়ে যে ওর নিরামিষ ছিল। আচ্ছা ঠিক আছে, আমি জানতাম না এটা, বাট নিরামিষ থাকুক বা না থাকুক এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। সন্দীপ যে একজন জুয়েল জুয়েল মানে এইরকম বাবা সত্যিই দেখা যায় না, সত্যি দেখা যায় না। মানে সন্দীপের কৃতিত্বের ওপর কোনো প্রশ্ন আসতেই পারে না। বাট বাচ্চাটার মুখ দেখে খুব কষ্ট লাগছিল, যে সিচুয়েশনে যে কারণেই হোক না কেন। তো এটা আশা করি সন্দীপও কষ্ট পায়, কষ্ট পায়। তো এই কষ্টের প্রতিদান একদিন আমরা ঠিক পাবো। আমরা যারা সন্দীপ এবং কিষাণুকে, সন্দীপের সন্দীপের পরিবারটাকে আমরা ভালোবাসি, আমরা নিশ্চয়ই এর একটা ফল পাবো, এটা আমি আশা রাখি। তো ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বাট বাচ্চাটার যে ওই থালাটা নিয়ে মানে একটু একটু করুণ, ওর মুখটা এখন ওর যা সিচুয়েশন না, ওর মুখটা একটু করুণ দেখলেই আমাদের মায়া লাগে, যারা আমরা ওকে ভালোবাসি। এটাই আর এটাই বলার ছিল, আর কিছু না। যাই হোক, এটাও হয়ে গেল। এবার আমি আসি আমাদের পিঙ্ক সিটিতে যাওয়া, মানে সারোগেট মাদার, হ্যাঁ সারোগেট মাদার পিঙ্ক সিটিতে যাওয়া, তাকে নিয়ে বলবো। তার আজকে ভিডিও আসেনি। কেন আসেনি বলো তো? ওই রাজু বান গেয়া জেন্টেলম্যানের সাথে কি অন্য কোথাও গেছে টেছে? হ্যাঁ আসবে, কালকে আসবে। আজকে কোথায় কোথায় ঘুরেছে, কোথায় কোথায় সেটিং, কোথায় কোথায় ডেটিং এইসব করেছে, সেগুলো ঠিক আসবে। কারণ কাবাব মে হাড্ডি ওই আমাদের নাচুনি ঠাম্মি ঢুকে গেছিলো, গেছিলো কিন্তু দুজনার জন্য, সে যে দুজনই হোক, ওই ঠাম্মি বা জেন্টেলম্যান বা জেন্টেলম্যান বা পিঙ্ক, এই আমাদের মানে কি বলবো সারোগেট মাদার, হ্যাঁ তো সারোগেট মাদার বা জেন্টেলম্যান এই দুজন নয়, ঠাম্মি জেন্টেলম্যান বা ঠাম্মি আর ইয়ে সারোগেট মাদার, এই দুটো টিকিট, মানে টিকিট বলছি বারবার, দুটো সিট বুক করা হয়েছিল, রাইট? তো এই দুটো সিটের মধ্যে কাবাব মে হাড্ডি কে ঢুকলো? আমাদের না না দেন ডান্সার ঠাম্মি। হ্যাঁ তো ডান্সার ঠাম্মি ঢুকে গিয়ে এটা আমাদের বোঝালো যে আমরা বলি আমরা বলি কার সাথে আবার কেন ওর যা, মানে কি বলবো তোমাদের আগেও বলেছি যে যারা অলরেডি ন্যাকেট তাদের তুমি আর কিভাবে ন্যাকেট করবে বলো? যে উলঙ্গ পাগল যদি রাস্তা দিয়ে হেঁটে বেড়ায় তাকে তোমরা কিছু বলে কোনো ফারাক হবে? কোনো ফারাক আছে? কোনো উলঙ্গ পাগল পাগল ইয়েস পাগলিরা যারা রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে তার মুখ কেউ লাগবে না, কিছু বুঝবে সে? ও এখন একটা উলঙ্গ পাগলি হয়ে গেছে, মানে আমাদের সারোগেট মাদার এখন একটা ন্যাকেট পাগলি যাকে বলে। ওর কোনো সেন্স নেই, কিচ্ছু নেই এখন, ও উন্মাদ হয়ে গেছে। মানে কিসের জন্য উন্মাদ হয়েছে আমি জানি না, কারণ পাঁচ বছর সংসার করেছে, সেখানে একজন পেট একবার পেট ভাড়া দিল, একটা শিশুর জন্ম দিয়ে সেখান থেকে মাল করি হাতিয়ে বেরিয়ে এসছে, তারপরে দেড় বছরের একটা সংসার করলো, ওখান থেকে বেরিয়ে এসছে, তারপর প্রায় চার পাঁচটা প্রেমলীলা চালিয়েছে, মানে ভার্চুয়ালি, ভার্চুয়ালি বা ফিজিক্যালি সেটা আমরা জানি না, তবে ভার্চুয়ালি তো বটেই, ফিজিক্যাল কতটা কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। বাট একটা নারী যখন একটা পুরুষ থেকে দ্বিতীয় পুরুষে যায়, সেটা সেটা একশোটারই সমান, একশো হাজার মানে কোটিটার সমান একটা নারী। কোনো বাধ্যবাধকতায় বা তার স্বামী চলে গেছে বা এই পৃথিবীতে নেই সেরকম বাধ্যবাধকতা বলছি না, যে যদি সে কোনো নারী তার নিজস্ব চরিত্র গঠন কারণে, চরিত্রের কারণে যদি একটা স্বামী ছাড়া দ্বিতীয় কোনো না পুরুষের হাতে সমর্পণ করে দেয় নিজেকে, তাহলে আমি মনে করি সে সেই বারোয়ারি পুজো হয় না, সে বারোয়ারি হয়ে যায়। সে এই বারোয়ারি মেয়ে মহিলা বা সারোগেট মাদার আজকে ভিডিও দিতে পারেনি, বাট ওর মায়ের ভিডিও থেকে কিছুটা অংশ শুনলাম আর বুঝলাম। সেটা হচ্ছে ওর মা এটা বোঝাতে চাইছে বারবার যে ও বেড়াতেই গেছে, ও নকার চাকরের কাজ করতে যায়নি, ও বেড়াতেই গেছে। কেন কি ও এসে আবার ফ্ল্যাট ভাড়া করে বা বাড়ি ভাড়া করে থাকবে, এটাই ওর মা বোঝাতে চাইলো। ও এসে আবার ফ্ল্যাট ভাড়া করে বা ইয়ে বাড়ি ভাড়া করে থাকবে। তো আমার বক্তব্য হচ্ছে এখনও যা সিচুয়েশান তাতে করে একটা মেয়ে তো বাপের বাড়িতে থাকতেই পারে, কারণ ওর সংসার ধর্ম বাচ্চা টাচ্চা কিচ্ছু নেই এখনও। ও একজন এখন বিধবা অধবা আনম্যারিড সব মিলিয়ে মিশিয়ে একটা খিচুড়ি টাইপের বস্তু। তো সেই সে এখন একা মানুষের জন্যে কেন আবার ফ্ল্যাট ভাড়া করবে বা বা বাসে বাসা ভাড়া করবে? বাড়িতে তো ঘর আছে, ঠাম্মি তো পার্মানেন্ট থাকে না, ঠাম্মি তো পার্মানেন্ট থাকে না, তো ওই ঘরটা মেয়ে থাকা যায় না। তাহলে তোমরা কি বলবে যারা এই সন্দীপের মাকে যারা বলো যে সে মেয়েকে দেখেনি, মেয়েকে দেখে না, মেয়েকে দেখে না, হ্যাঁ শুধু ছেলে ছেলে করে, তা তাদের মুখে কি ইয়ে হয়েছে নাকি, মানে রোগ হয়েছে? জীব তাদের কি এলিয়ে গেছে, না চোখে তারা অন্ধ হয়ে গেছে, না ব্রেনে হ্যামারেজ হয়েছে, কোনটা হয়েছে? যে সমস্ত ক্রিয়েটাররা সন্দীপের মাকে নিয়ে এইসব নোংরা নোংরা কথা বলতো, মেয়েকে দেখে না শুধু ছেলে ছেলে করে, তা এই যে এই যে অমাবস্যা, সেও তো তাই, তার মেয়ের নোংরামি করে দুখানা ঘর ভেঙে এখন এখন সে পথের ভিখারি হয়েছে, ফাইন্যান্সিয়ালি না মানে মেন্টালি পথের ভিখারি হয়ে গেছে। সেই মেয়েকে বাড়িতে জায়গা নেই মেয়ের, কেন? ছেলে যদি বাড়িতে থাকতে পারে তাহলে মেয়ে কেন থাকতে পারবে না? কেন পারবে না? এখন তো আইন হয়েই গেছে। বাবা যতই নিজের মেয়ের নোংরামি ঢাকার জন্য তাকে তেজ্যকন্যা করে দিক আইনে, বাট তার মেয়ে থাকতে পারে, আইনে থাকতে পারে কিনা আমি বলতে পারবো না, বাট সামাজিকভাবে থাকতে পারে, কারণ যেহেতু তাকে ত্যায্য কন্যা করে দিয়েছে আইনত, সেই জন্য বলছি সামাজিকভাবে সে থাকতে পারে, কিন্তু মা দাদা কেউ ওকে রাখবে না। তার মানে আলটিমেট মা ছেলেকেই বেশি প্রাধান্য দিচ্ছে, মেয়েকে নয়, এটাই তো। তাহলে তাদের মুখ কোথায়? যারা সন্দীপের মাকে নিয়ে অনেক বড় বড় লম্বা লম্বা চওড়া চওড়া কথা বলেছিল, তাদের মুখে কি বললাম তো ওই একটা রোগ আছে না যাতে জব বন্ধ হয়ে যায়, সেই রোগটা হয়েছে? হ্যাঁ, যত সব। আচ্ছা, ওর জামা কাপড় গোছাচ্ছে, ওর কোটো বাটি কোটো হাঁটি বাটি সব ইয়ে গোছাচ্ছে, আর বৌমাকে দিয়েছে রান্না করতে। তো ভালো কথা, ওদের সংসারে ওরা রান্না করে, কাকে রান্না করবে কাকে কি করবে। আর তো বেশ কিছুদিন ধরে দেখাচ্ছিল না বৌমাকে, এখন একটু একটু করে পায়ের নখ, একটু হাঁটু, একটু নাইটি, একটু চুল, এরকম এরকম করে দেখাচ্ছে। বললাম না, এরা মানুষের মনে একটা কিউরিসিটি, মানে কি বলে ওটাকে, কিউরিসিটি জাগানোর জন্যে, কিউরিসিটি জাগানোর জন্যে যে কেন দেখাচ্ছে না, তাহলে কি কিছু হয়েছে, তাহলে লোক ভিডিওতে ভিড় জমাবে, ভিউজ টানবে। এই ভিউজ এই ভিউজের কথা বলতে গিয়ে আমাদের বরবেচির কথা একটু না বললেই নয়। বরবেচির একটা ভিডিও দেখলাম, এটা গেল, আমি বললাম না একটা ছোট্ট ভিডিও করবো, বেশি বড় করবো না। তো এটা গেল ইয়ের আমাদের সারোগেট মাদারের প্রসঙ্গটা বললাম। আর সারোগেট মাদারের সারোগেট মাদার যে, মানে ও ও এক প্রকার সারোগেট মাদার, ওই মেয়েকে যেভাবে ট্রিট করে তাতে ওই আমাবস্যাও একজন সারোগেট মাদার হিসাব মতো যদি দেখতে চাই। তো গেল এই দুই সারোগেট মাদারকে নিয়ে বলে দিলাম। এরপর আসি আমি আমাদের বরবেচি, বরবেচির একটা ভিডিও দেখলাম, বরবেচি সংসার বেচি। তো তার ভিডিও দেখে এটাই বুঝলাম যে তোমরা যে যা বলো ভাই, আমার তাতে কিচ্ছু করার নাই। তোমরা যে যা বলো ভাই, আমি আমার চ্যানেল এগিয়ে নিতে নিয়ে যেতে চাই, বুঝতে পেরেছো? ও বললো যে এতগুলো ভাজা, ভাজার কথা কেউ কমেন্ট তুলে তুলে পড়ছিল, তো কমেন্ট তুলে তুলে পড়তে গিয়ে অনেক কমেন্ট পড়েছে। তো পিসি ভাস্তা দিদিভাই একটা কমেন্ট করেছে, একদম পারফেক্ট কমেন্ট করেছে, পারফেক্ট কমেন্ট করেছে। পিসি ভাস্তা দিদিভাইকে আমি পার্সোনালি চিনি, এখন হয়তো আমার কথা হয় না, বাট আমি চিনি, আমি চিনি। তো সেই পিসি ভাস্তা দিদিভাই ওনাকে কমেন্ট করেছে, একদম পারফেক্ট করেছে। হ্যাঁ, পিসি ভাস্তা দিদিভাই যখন থেকে ওকে দেখে, আমিও তখন থেকেই ওকে দেখি, তখন থেকেই ওকে দেখি, সেই জন্য আমি খুব ভালো মতো করে চিনে গেছি। আমি ওর প্রসেসটা বোঝার চেষ্টা করি, ও ঠিক কোন প্রসেসে এগোয়। ও একবার নেগেটিভ বললাম না, একবার এরকম উল্টে ও দেখালো, নিজেই দেখালো, একবার উল্টে ভাজবে, একবার পাল্টে ভাজবে, যেমন মাছ আমরা ভাজা করি, একবার এপিট একবার ওপিট, ও সেরকম কন্টেন্টগুলোকে নিয়ে একবার নেগেটিভ একবার পজিটিভ, একবার নেগেটিভ একবার পজিটিভ করে ভিউজ কামায়। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি, ও বললো যে ওর এই ভাজা নিয়ে কেউ কমেন্ট করেছে, ভাজা। তো আমরা বলেছি যে ওপর থেকে খাবার কেন আসে, এই প্রশ্নটার উত্তর দিবি। যখন কোনো বাড়ির বউ নিজের ছেলে সংসার ছেড়ে অন্য জায়গায় আস্তানা গাড়ে, তখন কোন বাড়ির শাশুড়িরা সেই নিচে তরকারি পাঠায়, এটা আমাকে বলবি। তার মানে শ্বশুরবাড়ির সাথে ঠিকঠাকই মোটামুটি আগে যেমন সম্পর্ক ছিল এখনও তেমনই আছে, তার মানে কিছু হয়নি, এটাকে ক্রিয়েট করা হয়েছে। এবার বলি ভাজা নিয়ে, ভাজা বললো কেন, যখন ষাট পজের ভাজা দেয়, মাছ দেয়, মাংস দেয়, এই দেয় সেই দেয়, এটা বললো, কিন্তু তখন মানুষ খায় না। আরে ভাই গবেট, তখন একটা অনুষ্ঠান থাকে, একটা অনুষ্ঠানের রিচুয়াল অনুযায়ী তখন অনেক ভাজা শাক মাংস চাটনি হেনা তানা করে সাজিয়ে দেয়, তখন ওটা খেতে বাধ্য। বা তোর পরিস্থিতির সাথে সেই সিচুয়েশনের কি এক হলো? বন্ধুরা তোমরা বলো, ও কেমন লজিক দেয়, তোমরা একবার বোঝার চেষ্টা করো। একজন কমেন্ট করেছে যে তোমার বাড়িতে যদি এত অশান্তি হয়, তোমার হাতের রান্না যদি তোমার বর না খায়, তোমার তুমি যদি তোমার বরকে প্যাকিং করে না দাও, তুমি যদি তোমার একার রান্না করো, শুধু তোমার ওই পোষ্য আর তুমি খাও, তাহলে অতগুলো ভাজা কেন হচ্ছিল? অতগুলো ভাজা তুই নিশ্চয়ই একা অতগুলো শুধু ভাজা দিয়ে ভাত খাসনি, শুধু ওই ভাজাটুকু দেখালো, কিন্তু ওই ভাজাটুকু দেখিয়ে ও কন্টেন্ট ছুড়ে দিল। ও এখন চাইছে যেমন করে ঝাড়িয়া ম্যান্ডিদেরকে আমরা খুঁজেছি না, ইভেন আমাদের এই সারোগেট মাদার যে, তাকে আমরা খুঁজেছি, দেখি তো আছে নাকি, দেখি তো কাউকে দেখা যায় নাকি, দেখি তো কাউকে দেখা যায় নাকি, এই করে করে এই নোংরামি আমরা খোঁজার জন্যে, কি দেখি কি নোংরামি করছে, এটা খোঁজার জন্য সবাই ওর চ্যানেলে ভিড় করতাম। সেম জিনিসটা ও ক্রিয়েট করলো, যাতে ও যখন অন্য জায়গায় শিফট হয়ে যাবে তখন ওর ওই হাজব্যান্ডকে আমরা খুঁজে বেড়াবো, দেখি তো আছে কিনা, হাজব্যান্ড আছে কিনা, এই যে ভিউজটা ও পাবে, সেই জন্যেই এইটাকে উৎপন্ন করলো, উৎপন্ন করলো যাতে ভিউয়ার্সরা কিউরিসিটি বশত ওর চ্যানেলে ভিজিট করে।
ওর চ্যানেলে ভিজিট করে। আদারওয়াইজ ও যে ও যে এই ঘিসাপিটা এই যে ব্লগ দিত, কত ভিউজ হতো, কত ভিউজ হতো, তিন হাজার চার হাজার ম্যাক্সিমাম। সেখানে দেখবে ও দশ থেকে পনেরো হাজার ভিউজ টানবে। এই যে সিট করলো না, তাতে আমি তোমাদের কি বলেছি, আগেও বলেছি, ওই স্যান্ডি ম্যান্ডি ম্যান্ডি ঝাড়িয়া এদের ব্যাপারেও বলেছি যে আমার যদি চল্লিশ হাজার টাকা ওই স্যান্ডি ম্যান্ডি করেছিল, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা করেছিল ফ্ল্যাটটা ভাড়া নিতে, বাট ও যা ভিউজ কামিয়েছে ও বোধহয় আশি থেকে এক লক্ষ টাকা ওই ভিডিও থেকে ইনকাম করেছে। ও লাখ লাখ ভিউজ কামিয়েছে। তো ওর চল্লিশ হাজার টাকা এক মাসে যদি খরচা হয়ে গেছে, ও তার থেকে দ্বিগুণ টাকা তুলে নিয়ে এসছে ওই সব নোংরামি, ওই সমস্ত দৃশ্য দেখিয়ে। সেম টেকনিক অবলম্বন করতে যাচ্ছে আমাদের এই বর বেচি বা সংসার বেচি, সেম। আমি টোটাল বুঝে গেছি এটা। আর লোকে বলছে যে ঘর শিফট করবে, এই করবে, সেটা তো দেখতেই পাবো, বাট শুনতেই পাবো, ওখানকার লোক কেউ না কেউ কিছু না কিছুভাবে চলেই আসবে সামনে। আর লুকিয়ে লুকিয়ে তো করা যায় না। হ্যাঁ, পুট্টি বলো, এবার যদি কোনো ঠোকাঠাকির কাজ না হয় তাহলে মানুষ বুঝতে পারবে না, পুট্টি ভিতরে ভিতরে করা যায়, তাই না? হ্যাঁ, দরজা জানলা ভাঙলে তো নিশ্চয়ই কিছু না কিছু আওয়াজ হবে। তবে হ্যাঁ, ওর যে ওই দিদি ভাই যার কাছে পোষ্য রাখে, তাকে হয়তো মুখে কুলু পাড়তে এটা দিয়ে আসতে বলেছে যে তুমি কিছু হলে দেখাবে না, বলবে না। এবার ওই একমাত্র কাছে থাকে, আরও কাছাকাছি কেউ আছে কিনা আমরা জানি না, বাট খবর ঠিক পাওয়া যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, খবর ঠিক পাওয়া যাবে। আর ওর ফ্ল্যাটে, ওই যে ও ফ্ল্যাটে শিফট করবে, ফ্ল্যাটে শিফট করার পর ভিউয়ার্সরা গিয়ে দেখতে যাবে ওর জীবনযাত্রা কেমন। গিফটের একটা নেশা আছে, বুঝে নাও, ও এত গিফট পিয়াসি, গিফটের ভিখারি ও এত। কারণ কিষাণুকে যখন গিফট দেওয়া হয়েছে, এই গিফট তো ওর হিংসায় পেটে ভাত হজম হতো না, বুঝতে পেরেছো? এত গিফট। কারণ ঝাড়িয়াকে যখন মানুষ এত গিফট দিয়েছে, তখন ও সেটা ভাবলো যে হ্যাঁ চলো আমিও যদি একা সংসার পাতি, আমি নিচে শোবো একদিন, খাট নেবো না, তখন লোক একটা খাট দিয়ে দেবে, তাহলে একটা বাড়িতে যখন ফেরত আসবে তখন আরেকটা ঘরে আরেকটা খাট হয়ে যাবে, বুঝতে পেরেছো? এক তো ও গিফটের নেশায়, যদি কেউ গিফট দেয়, যদি কেউ দেয়, চাইতে তো পারবে না, যদি কেউ গিফট দেয় সেই এক গিফটের নেশা, ওর ভিডিও কেমন, মানে কীভাবে সংসার চলছে এখন, একা কীভাবে একটা জীবনযাত্রা দেখাবে সেইটার নেশায়, এবং ওর বরকে দেখানো যায়, দেখা কখনো যায় কিনা, কারণ দেখো কেউ যদি না চায় আমি দেখাবো না, খুঁজে পাওয়া যায় না। এবারে আনকনসাসে যদি কোনো কিছু হয়ে যায়, যেমন আমরা ওই ফোকলার বেলা সুইচ অফ, সুইচ অন, ছায়া, এইসবগুলো ক্যাপচার করেছি, ক্যাপচার হয়ে গেছে। তো এর বেলা এর এর মাথা তীক্ষ্ণ দিমাগ, বুঝতে পেরেছো, তীক্ষ্ণ দিমাগ, ও কিন্তু সেইভাবে ভিডিও করবে যাতে দেখা না যায়। তো এই কিউরিসিটি বশত ওর কিন্তু চ্যানেলে ভিড় হবে এবং এই ভিউজটা কামাবে, যে পয়সা খরচা করে ও ঘর ভাড়া দেবে তার দ্বিগুণ ও তুলবে। এটাই ওর মেন পাখির চোখ। ঘরে অশান্তি ব্লা ব্লা যা মালা তাই এত বারো বছর ধরে হয়েছে। আর অনেকে জিজ্ঞেস করেছে তুমি নিজের পায়ে দাঁড়িয়েছো, মানে পয়সা ইনকাম করছো বলে তুমি এখন এটা করছো? বললো না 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 না, এটা করছি না। ইয়েস, তুমি এটাই করছো, তুমি এটাই করছো। এবং পয়সার গন্ধ খুব বাজে গন্ধ বলেছি না, পারফিউমের গন্ধ। তুমি ভাবছো যে আমার কন্ট্রোভার্সি চ্যানেলটাতে আস্তে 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 একটু পোলাইট করে দেবো, কারণ অনেক হুড়কো খেয়েছি তো, হুড়কোর উকিলেরটা পয়সা পয়সাগুলো তো তুলতে হবে, সেই জন্য ব্লগিং চ্যানেলটাকে আমার ওই ঝাড়িয়া আর ওই ম্যান্ডি এয়ার এই যে ক্যাতা এদের মতো আমি ওই টেকনিকে ওই পথেও যেতে চাইছে। ওই ব্লগিং চ্যানেলটার প্রতি ফোকাস বেশি করেছে, ব্লগিং চ্যানেলটাকেই আজকে ওই ব্লগারদের, ও নিজে একটা মানে কি বলবো ফার্স্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ফার্স্ট ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, অনেক পরে ও ব্লগিং চ্যানেল করেছে, কিন্তু দেখছি যে ব্লগাররা কিন্তু ব্লগিং চ্যানেলে একমাত্র নোংরামি না করলে, নোংরামি হোক বা অন্য কোনো এক্সট্রা কিছু না করলে ওই কিছুদিনই ভিউজ হবে, আর তারপরে গতানুগতিক মাছ ভাজা, পটল ভাজা, রান্না করা, ঘর মোছা, এতে কিন্তু ভিউজ টানা খুব মুশকিল। যদি ভাবে যে ব্লগিং চ্যানেল করে আমি ওদের মতো লাখ লাখ টাকা কামাবো, সেই আশায় ওর বালি, সেই আশায় ওর বালি। মানুষ দেখবে, তারপরে ওই কড়াইয়ে রান্না করছে ওই একটু দেখাবে, আর এদিকে তো ঝাড়িয়া নতুন বিয়ে করেছে, বরকে নিয়ে চুমাচাটি করেছে, হ্যাঁ ওর একটা আলাদা ব্যাপার, ও একটা ইয়াং মেয়ে বিয়ে করেছে সেটা আলাদা ব্যাপার, ও একটা মধ্যবয়স্ক আধ বয়সী মানুষ, হ্যাঁ এইসব নাটক বা নাটকবাজি করে বাড়ির বাইরে বেরোচ্ছে, হ্যাঁ তা তো লোকে মানে ও গালি খেয়েও পয়সা ইনকাম করবে, এটা ওর মাকসাদ, বাট এটা বেশি দিন লংজিভিটি হবে না ওর জন্যে, এটা বেশি দিন লংজিভিটি হবে না ওর জন্যে। তবে ওর আস্থানা, এইটা ওই ফ্ল্যাট কিনেছে কি ভাড়া দেওয়া, এটা ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য। ও ফ্ল্যাট মেবি মেবি কিনতেও পারে, বাট কিনেছে কিনা সেটা বেশ আর কিছুদিন ওয়েট করো, মোটামুটি একটা মাস ওয়েট করো, দেখবে সব সামনে চলে আসবে যে ও ফ্ল্যাট কিনেছে কিনা, বা যদি নাও কিনে থাকে খুব শিগগিরই ও ফ্ল্যাট কিনবে, এটা এটা কিন্তু সত্যি। কারণ ও কিন্তু বারবার অ্যাডভাইস দিয়েছে ইয়েকে, ওই সারোগেট মাদারকে, মানে যে নিজের জন্য একটা আস্তানা কর, নিজের জন্য একটা আস্তানা কর। প্রচণ্ড মানে ওর ডমিনেটিং নেচার, একটা মানুষকে ডমিনেট করা, আর সুপিরিয়রিটি কমপ্লেক্সে ভীষণ ভোগে ও, যে ওর মধ্যে যা কোয়ালিটি আছে ও বিশাল কিছু আছে ওর মধ্যে, তো ও কাউকে কারোর আদেশে কারোর নিয়মানা নিয়মাবলী ও মানতে নারাজ, এই ধরনের মহিলাও। তো না আছে অন্য দেওর, না আছে ভাসুর, না আছে ওর আরেকটা কেউ, একটি মাত্র প্রাণী বাড়িতে, তাদের নিয়ে যে থাকতে পারে না, তাদেরকে নিয়ে, আর ওর শ্বশুর শাশুড়িকে দেখেছি যথেষ্ট পোলাইট আর শান্ত স্বভাবের, তাদেরকে নিয়ে যে চলতে জানে না, সে আশা করি আর পৃথিবীর কাউকে নিয়ে চলতে পারবে না, কাউকে নিয়ে না। আর ওর হাজব্যান্ড, হাজব্যান্ড নেহাতি একদম বোবা বলতে পারো, বোবা মানুষের শত্রু হয় না তোমরা জানো তো, একদম নেহাতি বোবা বলে এই বারো বছর সাথে ঘর করেছে। আর ওর সব কিছু ওর বর মেনে নেয়, একজন যদি চুপ থাকে আর একজন যদি বারবার এসে বাড়ি মারে তো সেখানে কোনো ঝামেলা বাঁধবে না, দুজনাই যদি হাড্ডা এরম করে তাহলে ঝামেলা বাঁধবে। তা ওর কাছে ওর শ্বশুর শাশুড়ি চুপচাপ থাকে তাই জন্য বারো বছর সংসার করেছে, ওর স্বামীও চুপচাপ থাকে তাই জন্য বারো বছর কেটেছে কেটেছে। বাট ও কিন্তু ও যে ধরনের নেচারের মানুষ, তাতে করে ও কোথাও কোনো পুরুষ মানুষ সাথেও থাকতে পারবে না। ওর কপালে ও এত মুখরা বলেই ওর কাছে ওর ভগবানে ভগবান ওর কপালে এরকম একটা শান্ত বর দিয়েছে। এটাই হয়, এটাই হয়, যারা একটু মুখরা হয় তাদের হাজব্যান্ডরা একটু শান্ত স্বভাবেরই হয়। তো যাই হোক, আলটিমেট মেন ফান্ডা হচ্ছে ফ্ল্যাট মেবি কিনলেও কিনতে পারে, কিনলেও কিনতে পারে, সেটা আমি এখনও কোনো স্টেটমেন্ট দেবো না, তবে মন বলছে বাড়ির একটা আস্থানাও করবে। এখন বলছে আমাদেরকে যে টেম্পোরারি আমি ইয়েতে যাচ্ছি, ফ্ল্যাটে ভাড়া যাচ্ছি, বাট ও নিজের একটা আস্থানাও করবে এবং করার মতো ক্যাপাবিলিটি কিন্তু ওর হয়ে গেছে, এবং সেইটাকে আরও মজবুত করার জন্যে ও কিন্তু এই সমস্ত জিনিস সামনে আনছে, তাতে বর শ্বশুর শাশুড়ি চুলোয় যাক, চুলোয় যাক, বুঝেছো, সব চুলোয় যাক। ও ওর ওর দিকটা, ও নিজে ছাড়া কাউকে ভালোবাসে না, ও নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না, ও নিজের জন্য যা খুশি করতে পারে, বাট অন্যের জন্য এক কদমও এগোতে পারে না ও। এটাই হচ্ছে এই বরবেচি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো যে ভিউয়ার্সদেরকে কিভাবে চোখে ধুলো দিচ্ছে। একটু একটু করে বুঝবে, যারা খুব অবজার্ভ করে ভিডিও দেখো তারা তো বুঝবেই, আর ওকে যারা ভালোবাসে তাদেরকে যদি ঠকায় ওর কিন্তু হেরাতটা দেড়া পড়ে যাবে, মানে অতি লোভে তাঁতিটা নষ্ট হয়ে যেতেও পারে। এটুকু অ্যালার্ট করে গেলাম। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও। বাই।